ধরছেন?
পাঙ্গাস মাছ।
এইদিকে তাকান, কি মাছ ধরছেন?
পাঙ্গাস, পাঙ্গাস।
পাঙ্গাস মাছ কি এইভাবে ধরা যায়?
হ্যাঁ।
বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি মাছ ধরছেন?
চিংড়ি, চিংড়ি।
চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ, এটা কি চিংড়ি এটা?
এটা হচ্ছে টাইগার চিংড়ি।
কত করে বিক্রি করেন?
ও 500, 700, 1000।
হাজার।
টাইগার।
তো বন্ধুরা, স্বাগতম সবাইকে। তো নতুন একটা ভিডিওতে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে ভাটার সময় উনি আর কি জাল ঠেলছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আমি দেখব যে উনি কি মাছ ধরেন। তো এই নদীতে অসংখ্য পরিমাণে কিন্তু মাছ ধরছেন, দেখতে পাচ্ছেন ওই দিকে আছে বন্ধুরা। তো এই নদীতে সবাই কিন্তু চিংড়ির পোনা ধরছে। তো সবাই আমরা কিন্তু গলদা চিংড়ি ভালোবাসি, খেতে পছন্দ করি। তো গলদা চিংড়ির উৎস মূলত এই নদী থেকেই আসে। নদীতে যে মা মাছগুলি আছে পোনা ছাড়ে এই টাইমটাতে, এই চৈত্রি বৈশাখ মাসের দিকে টাইমটাতে মা মাছে পোনা ছাড়ে। সেই পোনাগুলো কিন্তু এইভাবে ধরতে হয় আর এইগুলো সংগ্রহ করে। আর এদের একটাই ভালো একটা সিস্টেম আমি দেখলাম, সেটা হচ্ছে শুধু পোনাটা নিয়ে অন্য মাছগুলি কিন্তু পানিতে ঢেলে দিচ্ছে। তো বন্ধুরা, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো নদীমাতৃক বাংলাদেশ, উনি কিন্তু আবার কিন্তু চলে আসছে ঠেলতে ঠেলতে। তো বন্ধুরা, এই পোনাগুলি যখন চাষিরা ঘেরে নিয়ে ছেড়ে অনেক বড় করে তারপরে কিন্তু বাজারজাত করে। তো গলদা চিংড়ি মূলত উৎস হচ্ছে এই। তো এই গলদা চিংড়ি পোনাগুলো কিন্তু এইরকম নদী থেকে ধরে সংগ্রহ করা হয়। তো বন্ধুরা দেখেন যে নদীটা কত বড় একটা নদী। তো আসলে সব সময় তো পাওয়া যায় না, গন ধরে কিন্তু এই পোনাগুলি পাওয়া যায়। তো গনে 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 আসে আর আবার গনে গনে হারিয়ে যায়। তো এইভাবে সংগ্রহ করতে হয়। মনে করেন একটা ঠেলা দিলে 200-300 করে মাছ পাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইদিকে একজন আসছে, আর এই সেই চাচা এই যে আসতেছে, এই যে দেখতে থাকেন। কয়টার সময় উঠবেন?
4টার সময়। তো বন্ধুরা, আমি মাছ এখন এই যে মাছগুলো পোনাগুলো ধরছে, সে উনি কিন্তু 4টার সময় উঠবে, পানিতে নেমেছে। কত সময় নেমেছেন?
2-3 ঘন্টা।
2-3 ঘন্টা। তো এ তো গনে গনে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই টাইমটাই বেশি পাওয়া যায়, তাই না? ও, নোনার সময়, তাই না? এখন তো নোনা পানিতে। সঙ্গে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।